গাইস, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো মানে গতকালকে আমি অষ্টম শ্রেণীর দুজন ছাত্রীকে পড়াচ্ছিলাম। তো তাদের একটি অধ্যায় রং বিষয়ে একটি আলোচনা ছিল। তো সেখানে এই বিষয়ে আমি তাদেরকে বোঝাতে গিয়ে হঠাৎ করে মনে পড়লো যে আমি আসলে সেই সময়ে ছোটোকালে এই জিনিসগুলো কিভাবে মনে রাখতাম। এই টেকনিকটা যদি ওদেরকে শিখিয়ে দেই, তাহলে খুব সহজেই তারা কিন্তু এই বিষয়গুলো মনে রাখতে পারবে। আসলে অনেক বেশি কনফিউজিং যে অনেকে মনে রাখতে পারে না যে তিনটি যে মৌলিক রং আছে, সেই তিনটি মৌলিক রং কি কি। তো তাদেরকে আমি বললাম যে তোমরা খুব সহজে মনে রাখতে পারো, সেটা হচ্ছে তিনটি মৌলিক রং হচ্ছে, শর্ট অ্যান্ড ফর্মে যদি খুব সহজে মনে রাখতে চাও, তাহলে সেই রঙগুলোর যে প্রথম অক্ষরটি আছে, সেই অক্ষরগুলো নিয়ে একটি শব্দ তৈরি করা, এটা হলে খুব সহজে মনে রাখা যায়। যেমন হনিলা, তো হনিলা হতে হচ্ছে হলুদ, নিতে হচ্ছে নীল, আর লাতে হচ্ছে লাল। হলুদ, নীল আর লাল, এই তিনটি হচ্ছে মৌলিক রং। এখন এই তিনটি রং কে কার সাথে মিশালে আবার কি রং পাওয়া যায়, এটা একটু অনেক জটিল, অনেকে কিন্তু এটা মনে রাখতে পারে না, উলট পালট হয়ে যায়। তো সেক্ষেত্রে ওদেরকে আমি আমার সেই প্রসেসটা শিখিয়ে দিলাম যে সহনি, অর্থাৎ সবুজ রং যদি তোমরা পেতে চাও তাহলে হলুদ আর নীল, সহনি, হলুদ এবং নীল মেশাতে হবে। আর যদি বেনীলা অর্থাৎ বেগুনি রং তোমরা পেতে চাও তাহলে নীল এবং লাল এই দুটো রঙকে মেশাতে হবে। আর যদি তোমরা মানে কমলা রং পেতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে হলুদ এবং লাল এই দুটো রং মিশাতে হবে, অর্থাৎ কোহলা। তার মানে দাঁড়াচ্ছে যে একটা হচ্ছে সহনি, একটা হচ্ছে বেনিলা আর একটা হচ্ছে কোহলা। তো এইভাবে আসলে শর্ট অ্যান্ড ফর্মে খুব সহজেই কিন্তু এটা মনে রাখা যায়। তো ঠিক সেরকমই আমি যখন মানে 9-10-এর যে স্টুডেন্ট তাদেরকে যখন পড়াই বিজ্ঞানে, তো সেখানে দেখা গেছে যে মানে আমরা জানি যে লিটমাস পেপার, যদি আমরা লিটমাস পেপার দিয়ে ক্ষারকতা এবং অ্যাসিডিটি এটা পরীক্ষা করা যায়, লিটমাস মানে কিসের ভিতরে ডুবালে সেটা কি কালার ধারণ করে, এই জিনিসটা অনেক কনফিউজিং, অনেকে কিন্তু এটা বুঝতে পারে না। তো এই জন্য আমি এটাকে সহজে মনে রাখার জন্য এইভাবে একটি শর্ট অ্যান্ড ফর্ম তৈরি করেছিলাম। সেটা হচ্ছে এনি খালা, এনিতে হচ্ছে অ্যাসিড, এতে হচ্ছে অ্যাসিড আর নিতে হচ্ছে নীল। অর্থাৎ আমরা যদি লিটমাস পেপার যদি অ্যাসিডে ডুবাই তাহলে সেটা নীল রং ধারণ করবে। এবং এনি খালা, খালা দিয়ে হচ্ছে ক্ষার, ক্ষারের মধ্যে যদি আমরা লিটমাস পেপারকে ডুবাই তাহলে সেটা খালা অর্থাৎ লাল রং ধারণ করবে। তো এইভাবে খুব সহজেই এনি খালা দিয়ে আমি এই জিনিসটি মনে রাখার যে সহজ পদ্ধতি সেটা আমি আমার স্টুডেন্ট লাইফে আমি করেছিলাম, আর সেটা এখন আমার স্টুডেন্টদেরকে আমি কিন্তু সেই জিনিসটা খুব সহজেই অ্যাপ্লাই করছি এবং তারা খুব ভালোভাবে কিন্তু রপ্ত করতে পারছে এবং তাদের মধ্যে যে কনফিউশনের এই ব্যাপারটা এটা কিন্তু আর থাকে না। তো এইটা আসলে আজকের ভিডিওটা পুরোটাই ছিল একটা শিক্ষণীয় একটা ভিডিও। তো এইভাবে যদি আমরা মনে রাখি তাহলে খুব সহজেই কিন্তু মানে এই ধরনের শর্ট এন্ড ফর্মগুলো থেকে আমরা কিন্তু খুব সহজেই এই ধরনের যে জটিল বিষয়গুলো, কনফিউজিং বিষয়গুলো খুব সহজে আমরা মনে রাখতে পারি। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।